আফজাল ভাই, কি অবস্থা বলেন তো ভাই?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলো আজকে হাটে মাল্লা কিনলাম।
হ্যাঁ
এই যে আমার ভাই আছে রাজশাহী থেকে, এগুলো রাজশাহী চলে যাবে বিক্রির উদ্দেশ্য, ব্যবসার উদ্দেশ্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আমি যেভাবে ব্যবসা করি, হাটে গরু কিনি, সেভাবে গরুগুলো কিনছি, যেটুকু ব্যবসা করবে।
হ্যাঁ হ্যাঁ
আর কোনো ভাই ব্রাদার যদি রাজশাহী চায় তাহলে আমি মানে কোনটা কত রেট কিনে আছে আমি বলে দেবো, উনি গাড়ি ভাড়া খরচ টরচ দিয়ে একটা হিসাব করে লাভ দিয়ে নিতে পারবে, নিতে পারবে,
হ্যাঁ, নিতে পারবে। রাজশাহী থেকে যদি কেউ চায় এই গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে। যেহেতু আমি ব্যবসা নিয়ে কম দামে কিনছি, দিলে ব্যবসা করবো আমি, হ্যাঁ ওই হিসাবে জিনিসগুলো আমি বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
রাজশাহী বহুত ভাই আমাকে ফোন, তো ওই ক্ষেত্রে যদি আমাকে ফোন দেয় তো কোনটা কত দাম আমি বলে দেবো, উনি বিবেচনা করে লাভ দিয়ে আমাকে নিয়ে যাবে।
ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম। সামনে আমরা বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছি। দেখছেন সবগুলো কিন্তু বাঁধা আছে পাশে গরুগুলা। আর এই গরুগুলো সবগুলোই কিন্তু কালেকশন করছেন। আমরা সামনে আফজাল ভাইকে দেখছি, আফজাল ভাইয়ের কালেকশনে। তা আমরা এই বাছুর গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আফজাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলেন তো, গরু কতগুলা কালেকশন, কি উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ ভাই আছি। এটা হচ্ছে ভাইয়া, এই যে আমার ভাই আসছে একটা রাজশাহী থেকে।
ভাই আসছে, হ্যাঁ,
জি, তো এখন ওই মালগুলো সব চলে যাবে রাজশাহী, আমিও যাবো সাথে রাজশাহী।
এগুলো সবগুলো যাবে রাজশাহী, সাথে আপনিও যাবেন?
জি জি, রাজশাহী যাবে, আমিও যাবো সাথে।
আচ্ছা আচ্ছা,
ওখানে যে ভাই নতুন উদ্যোগ ব্যবসায়ী।
হ্যাঁ, নতুন উদ্যোক্তা।
জি এখন
আসসালামু আলাইকুম ভাই, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
ওয়ালাইকুম সালাম ভাই।
রাজশাহী থেকে আসছেন, গরুর মানে ধারণা আছে কেনা বেচা সম্বন্ধে?
জি ভাই, আছে মোটামুটি।
মোটামুটি আছে। কয়টা কিনেছেন?
গরু কিনে যাই 14টা।
14টা।
জি ভাই,
এটা রাজশাহীতে বিক্রি করবেন এর জন্য?
বিক্রি করবো।
আচ্ছা আফজাল ভাই, মানে আপনি যাচ্ছেন সাথে?
জি ভাইয়া, উনি নতুন উদ্যোগ তো, ওটা তো দেখা গেল যে নতুন ভাবে তো সবাই সবকিছু করতে পারে না, কোনটা কত কিনছে ভুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
অতএব এর জন্য নতুন অবস্থা আমি সাথে যাব।
হ্যাঁ হ্যাঁ,
সোমবার দিন একটা উনাদের হাট আছে, ওই হাটে মালগুলো যেটুকু দেখি কয়টা বেচা কিনা করতে পারতেছি, বেচা কিনা করে আমি মঙ্গলবার দিন চলে আসবো।
বেচা কেনা করে,
আর দুই দুই চারটা থাকে, তো উনার এখানে আরেকটা হাট আছে বুধবারের দিন, ওই হাটে যাই উনি বিক্রি করে আবার উনি চলে আসবে।
হ্যাঁ বিক্রি করবে। ও আচ্ছা, তার মানে ভাইকে ব্যবসা শিখাচ্ছেন এরকম কিছু?
জি, ব্যবসা শিখাচ্ছি। জি
জি জি
আচ্ছা, তাহলে আজকে কিনলেন, রাজশাহী নিয়ে যাবেন, ওখানে বিক্রি করবেন।
জি,
এর মধ্যে যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দিবেন?
দিয়ে দেবো, দিয়ে দেবো।
নিতে পারবে।
রাজশাহীর কোথায় আসতে হবে বলেন?
নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে।
আপনার বাসায় কোথায়?
না, রাজশাহীর ঠিকানাটা বলেন আপনার।
রাজশাহী ঠিক না দেন
রোহনপুর,
হ্যাঁ, রাজশাহী কোন কোন থানা?
রহনপুর কোথায়?
গোমস্তাপুর থানা, রোহনপুর, গোমস্তাপুর থানা।
কোন থানা? গোমস্তাপুর থানা।
জি, রাজশাহী জেলা চাঁপাইনবাবগঞ্জ।
আর বিভাগ রাজশাহী, জেলা জেলা চাঁপাই নবাবগঞ্জ। ওখান থেকেও যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা আফজাল ভাই, আপনি যেহেতু যাচ্ছেন সেক্ষেত্রে বাকি আপনার সাথে আলোচনা করলে হবে।
জি ভাইয়া, জি জি, হ্যাঁ আমার সঙ্গে আলাপ করলে আমি বলে দেবো ভিডিও কল দেখে কোনটা কত।
আচ্ছা আচ্ছা, আসেন দেখি আমরা একটা করে। আমাদের কেনা রেটগুলো বলবেন। এই গরুটা কত দিয়ে কিনছেন বলেন এখন?
ভাইয়া এটা কিনা আছে 29।
29 কেনা, খরচ কত?
জি জি, খরচ ধরেন সব কিছু লেখে থেকে হাসিল মাসিল মিললে গাড়িটা 2000 টাকা ধরেন।
2000 টাকা খরচ, মানে এখান থেকে রাজশাহী পৌঁছানো পর্যন্ত হাসিল সহ।
জি জি, না হাসিল সহ 2000।
হ্যাঁ, দিয়ে 29 আর 2 হলো 31।
জি জি, 2000। 31।
এখন বেচবেন কত দিয়ে?
এখন কোনো ভাই বেড়াতে যদি 2000 টাকা ভিডিও কলে দেখিয়ে যদি 2000 টাকা লাভ দিতে চায় তাহলে দিয়ে দেবো, 2000 হলে দিয়ে দেবো, বেশি দরকার নেই তো ভাই, বেশি দরকার কিন্তু 34 35 বেচতে পারবো আমি, কিন্তু 2000 লাভ দিলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, মানে গরুপতি 2000 করে হলে দিবেন। হ্যাঁ, গরুপতি 2000 করে। হ্যাঁ হ্যাঁ, 34-35 বেচা যাবে, 2000 লাভ দিলে দিবেন। মানে এটা 33-এ কেউ যদি রাজশাহী থেকে নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
এটা একটা।
দেখেন না বাচ্চা কম্বল দেখেন না ভাই, মুখ দেখেন।
হ্যাঁ, শাহিওয়াল বকনা বাচ্চা।
জি জি, একটা বাচ্চা কম্বল দেখেন না, আপনি দেখেন মুখ দেখেন, অল কমপ্লিট।
আচ্ছা, হ্যাঁ, সব ঠিকঠাক আছে, All complete. আচ্ছা, এটা একটা বয়স কেমন হবে ভাই?
এটা 4 মাস 4.5 মাস হবে ভাইয়া।
4 মাস 4.5 মাস। আচ্ছা, আমরা এটা দেখলাম, চলেন 2 নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই যে 2 নম্বর দেখেন, আগুন মাল, সব আগুন, সব আগুন।
হ্যাঁ, আগুন। এটা কত কি ভাই?
এটা ভাইয়া 27 পড়ছে ভাইয়া,
এটা 27 পড়ছে, মানে 29 পড়বে, আর 2000 লাভ 31।
29 পড়ছে। জি 31
31, 31-এ কেউ যদি রাজশাহী থেকে নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে। জি
আচ্ছা, এই যে এটা 31।
জি,
আচ্ছা, তার পাশেরটা শ্যাম শ্যাম, এটাও 31, এটাও 31।
সেম সেম। জি জি,
আচ্ছা, এই যে 31 আর 31, তো এটা থেকে তো এই যে এটা যেটা দেখলাম এটা থেকে তো এটা বেশি ভালো।
না
টাকাটা 19-20 হতে
হ্যাঁ
একটা বাজারে তো ভাই কিনা কিনে ব্যাপার স্যাপার, তাহলে 19-20, তাহলে আমি যদি প্যাকেজের হিসাব হইতাম তাহলে 1 লাখ এভারেজে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলছেন।
যেটা যেটা কিনছি সেটা সেটা বলছি। যেমন বলছেন এটা ভালো, আমি বলতে পারতাম বেশি দাম হচ্ছে, বলেন এটা তো আমার ব্যবসা ভাই, এখানে তো মিথ্যা কথা বলে ব্যবসা হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা, হ্যাঁ, না ঠিক আছে। তাহলে 31 হলে এটা দেওয়া যাবে, এটাও 31।
জি
শাহিওয়াল বকনা, সবই বকনা।
জি, সব বকনা, বকনা বলতে 3টা সার আছে।
আর তিনটা সারা চোপাশে। আর এটা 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 কত কিনলেন?
এটা ভাইয়া 29 ভাইয়া,
এটা 29 কিনলেন, এটাও 31 পড়বে, 33 হলে এটা বেচবেন।
2000 খরচ, 31 পড়বে, 33 হলে দেওয়া যাবে। জি
আচ্ছা, এই যে এইটা, তার পাশে 5 নাম্বার, এটা এটা সম্বন্ধে বলেন।
জি ভাইয়া, এটা 6000 26।
এটা 6 মানে 26, 28 পড়বে, 30 হলে দেওয়া যাবে।
জি, 28 পড়ছে, 30 হলে দেওয়া যাবে।
মানে গরু প্রতি 2000 করে লাভ হলে দিবেন।
জি, 2000 টাকা লাভ না হলে তো ভাই সংসার কেমনি চালাবো আমি?
হ্যাঁ, না তা তো অবশ্যই।
তাহলে তো আমার চুরি করতে হবে।
হ্যাঁ, না যেহেতু এখানে 5-7 লাখ টাকা ইনভেস্ট করা হয়েছে, ভাই আসছে, ভাইয়ের খরচ আছে, এ আর কি একটু ঝুঁকি আছে, সব মিলিয়ে হচ্ছে এটা তাহলে কত? 30।
30।
এটা 30।
জি, 26 কিনা 2000 খরচ।
আচ্ছা, তার পাশে এটা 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 সম্বন্ধে বলেন।
এটা ভাই 25 কিনা,
এটা 25 কিনা, এটাকে সরাই দেন। 25 কিনা, 27 পড়বে, 29 হলে এটা দিবেন।
27, 29 হলে দিতে হবে। কালারটা দেখেন না, লাল টকটকে রক্ত লাল একবার।
হ্যাঁ, কালারটা লাল, একদম টুকটুকে লাল।
টকটকে লাল।
আচ্ছা, এটা তাহলে আমরা দেখলাম 2 4 6 নাম্বার।
জি,
7 নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই তিনটা ভাই সেম।
তিনটা লটের, তিনটা লটের, তাহলে এগুলো কত করে পড়ছে?
জি জি, 25, 27 আর 2000 যদি বেনিফিট দেয়
25। হ্যাঁ, 25, 25 কিনা 27 পড়ছে, আর 2000 টাকা যদি বেনিফিট দেয় 29 করে হলে দেওয়া যাবে।
তাহলে 29 পড়তেছে। জি ভাই, বাচ্চা দেখেন ভাই, আমি আমার কাছে কোনো কথা বলবো না ভাই, আমি যেটা কিনছি সেটা আমি বাজারে বেশি দামে বেচতে পারবো ভাই, অবশ্যই বেচতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বাজারে বেশি তো বেচতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ বাচ্চা দেখে নেবে, নেওয়ার জন্য যে আসবে, আমার বাসায় যেগুলো লোক আসছে পর্যন্ত মোবাইলে যা দেখছে বাস্তবাসী বেশি ভালো পাইছে।
হ্যাঁ, বেশি ভালো পাইছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আমি এইভাবে মানে বেচতে কিনা করি না, আমার মিথ্যা কথা বলার দরকার নেই আমার।
আচ্ছা, তাহলে এগুলো 29 করে বেচার দাম, মানে ঘাস টাস খাই তো সব অল কমপ্লিট, সব খাই, সব ঠিক করে নিছেন?
জি 29 করে। জি বেচার দাম অল কমপ্লিট, অল কমপ্লিট। জি আমি খাওয়াই দেখিয়ে নিয়ে আসি, দেখিয়ে নিচ্ছি, চেক করি, ঘাস খাওয়াই দেখিয়ে নিচ্ছি যে খায় কিনা, যে গরু মুখ দিয়ে খায় ওই গরু কিন্তু খাবে।
হ্যাঁ, সব চেক করে নিছেন। হ্যাঁ, ঘাস খাওয়াই দেখে নিছেন। আচ্ছা, সরাই দেন। হ্যাঁ, আচ্ছা, তার পাশে গুলা ভাই, এটা সম্বন্ধে বলেন।
ও ভাইয়া এটা 20,000 কিনা ভাইয়া।
20,000, 20,000 কিনা।
জি জি
আচ্ছা আফজাল ভাই, এই যে বললেন 20,000 কিনা আর 500 টাকা লেখাই পড়ছে, 20.5 পড়ছে।
জি ভাইয়া জি জি
এই ধরনের বাছুর যদি কেউ আপনার কাছে 50-100টা চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
সর্বনিম্ন কত দামে দিবেন?
আমার কথা হচ্ছে ভাই, আমি তো আমি মিথ্যা কথা বলবো না। আমার কথা আমি যে রেটে কিনবো ওই রেটে দিব, আমার কয় টাকা লাভ দেবো উনাকে আমি উনাকে পোষানো পারবো।
হ্যাঁ, ওনাকে দিবেন, উনি বিবেচনা করে যা দিবে।
জি
আচ্ছা, তাহলে এটা কত পড়ছে?
20,000 কিনা, 20,500 টাকা লেখাই, 20,500 লেখাই, 20,500 মানে 550 টাকা লেখাই।
20, মানে 500 টাকা লেখাই দিয়ে 20,500 পড়লো লেখায়।
জি গাড়ি ভাড়া 150 পড়ছে এখানে আমার বাসায় আসছে।
ডেলিভার 150 এখানে আসতে, আর এইখান থেকে আবার রাজশাহী,
আমি এখান থেকে আবার গাড়ি ভাড়া করে রাজশাহী নিয়ে যাবো, 1,000 টাকা তো অবশ্যই একটা পিছনে খরচ হবে, 2,000 টাকা, এর জন্য 2,000 টাকা 22 পড়ছে, 24 হলে দিয়ে দেবো।
ওখান থেকে আরো 1-1.5 হাজার টাকা খরচ দিয়ে সব মিলে 2,000 টাকা এক্সট্রা, তার মানে 20 কিনে 22 পড়ছে, আর 24 হলে দিবেন। আচ্ছা, এটা
এটা 17 পড়ছে।
17 পড়ছে, এটা 17। আচ্ছা, এই ক্রসটা ভাই?
বাচ্চারা একটু বাচ্চারা তোলাটা দেখেন, খালি দুধের তোলাটা দেখেন, এই যে বাচ্চাদের দুধের তোলাটা দেখেন, এইখানেই আর কি অবস্থা, একটু ক্যামেরাটা হালাই দেখেন বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, তার পাশেরটা
এটা ভাইয়া 23,000 টাকা ভাইয়া।
এটা 23, 23 পড়ছে এখানে, 23 পড়ছে, ক্রস, একটা স্যাম্পল।
জি হ্যাঁ, এটা হলো আপনার খরচ, খরচ একটা নিয়েছি স্যাম্পল, স্যাম্পল নিয়েছি, যদি এই ব্যাপারে দুগুলো চলে তাহলে এগুলো কিনবো, এই জন্য একটা স্যাম্পল নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, 23 পড়ছে, 25 পড়বে, মানে 23 কিনে 25 পড়বে, 27 হলে দিবেন।
25 পড়ছে, 27 হলে দিব।
আচ্ছা, এই যে এইটা মনে হয় ল্যাম্পির দাগ আছে না ভাই?
এটা নামবি পালাই গেছে, অরিজিনাল একটা বাচ্চা, নামবিটা পালাই গেছে, এই জন্য কিন্তু আমি নিছি।
ল্যাম্পি পালা গেছে। হ্যাঁ, বাচ্চাটা ভালো, হ্যাঁ, এই জন্য নিচ্ছেন,
বাচ্চা কিন্তু একটা অরিজিনাল বাচ্চা ভাইয়া, নাভিটা দেখেন, পাওয়ার দেখেন, এই জন্য নিছি, কিন্তু নামবি চলে গেছে, এগুলো দাগও থাকবে না।
অরিজিনাল বাচ্চা। হ্যাঁ, এটা কত কিনলেন ভাই? কত কিনলেন?
এটা ভাইয়া আমার 33 কিনা ভাইয়া,
33 কিনা, 35 পড়বে।
35 পড়বে।
আচ্ছা, সরাই দেন দেখি।
ভালো থাকলে তো ভাই 50 কিনতে হবে বাচ্চাটা, যদি ভালো স্পট না থাকতো তাহলে আমি 50 আমি নিজে কিনতাম।
হ্যাঁ হ্যাঁ, নিজেই কিনতেন।
জি জি
আচ্ছা, এইটা, তার পাশে এটা সার, এটা কত কিনলেন?
এটা আপনার 25 কিনা ভাইয়া।
25 কিনা। আচ্ছা, আর এটা ভাই
এটা ভাইয়া 21,500 কিনা।
21,500 কিনা। এটা এটা 21,500, এটা 25, আর এটা বললেন 33, আর এটা বললেন 23, এটা 18 নাকি না 17?
জি জি 33, এটা হলো 23, 17, জি এটা 20, জি
17, এটা 20, আর এগুলো 21 করে, এগুলো 21 করে। আর এ পাশে এগুলো কেমন রেট বললেন যে?
এটা 29।
হ্যাঁ, আচ্ছা, বাকিগুলো এই রেটের মধ্যে এগুলা। আচ্ছা, এখন বিষয় হচ্ছে কেউ যদি এই গরুগুলোই নিতে চায় আসতে হবে কোথায়, একজ্যাক্ট ঠিকানা বলেন আপনার।
না, এখন আজকে যদি হয় তাহলে তো দেখা গেল যে এখান থেকে দিতে পারবো, আর যদি কালকে নিতে চায় তাহলে ওই উনার বাসা থেকে নিতে হবে রোহনপুর।
হ্যাঁ,
রোহনপুর, রোহনপুর।
মোহনপুর। মানে আমরা ভিডিওটা আজকে ছাড়বো, রাস্তায় যাইতে যাইতে যদি কেউ আপনাকে দিয়ে দেয়, নিতে চায়,
আজকে ছাড়লে উনি তাহলে যদি কোনো হয় তাহলে উনার যে জায়গায় যাইতে বলবে আমরা সেই জায়গায় চলে যাবো। যদি আমাদের সঙ্গে আমি নিজে যাব, যাচ্ছি, আমি নিজে যাব।
আপনি যেয়ে দিয়ে আসবেন? যেহেতু যাচ্ছেন, হ্যাঁ সেহেতু,
উনি যদি আমাকে বলে ভাই আপনি আসেন আমি গেড়ে নিতে চাই, আমার রিস্ক যদি নিতে পারে, আমার গরুর রিস্ক আমার রিস্ক যদি উনি নিতে পারে তাহলে আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যেয়ে দিয়ে আসবেন।
হ্যাঁ, কারণ এগুলো টাকা পয়সার মামলা ভাইয়া, যাবো ওখানে জায়গায় ফাঁসে যাবো, ওই ধরনের হিসাব করবো না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে দিতে পারবেন।
যদি আমাকে উনি সিকিউরিটি দিতে পারে যে আমি এটা সিকিউরিটি দিচ্ছি আপনি আসেন আমি এটা দেখবো, তাহলে আমি যাবো। হ্যাঁ যাবো।
আচ্ছা, তাছাড়া যদি রাজশাহীর কেউ নিতে চায় কোথায় আসতে হবে?
তাহলে উনার সঙ্গে যোগাযোগ করবো, উনার নাম্বার থাকবে,
আমার সাথে
হ্যাঁ, আপনি তো ওনার সাথে আছেন।
আমি উনার সাথে আসছি, প্লাস উনার নাম্বার থাকবে।
হ্যাঁ
উনি যদি সমাধান না করতে পারে তাহলে উনারা আমাকে ফোন দেবে, আমি সমাধান করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
আমি ভাইকে ফোন দেবো
0172 639 5772।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন আপনার রাজশাহী, আপনার মোবাইল নাম্বারটা।
আপনার নাম্বারটা
01730 94 74 08।
হ্যাঁ, আপনার বাসা রাজশাহীর, রাজশাহী।
ঠিক আছে, সব ঠিক আছে।
রাজশাহী বিভাগ, জেলা চাঁপাই নবাবগঞ্জ, গোমস্তাপুর থানা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এলাকার নাম
গ্রামের নাম,
বলিয়া,
বোয়ালিয়া।
গ্রামের নাম।
বলিয়া,
কোন কোন হাটে বেচার উদ্দেশ্যে কিনলেন?
রোহনপুর হাটে।
রোহনপুর হাটে। এর মধ্যে বিক্রি হলে হলো, না হলে হাটে তুলবেন।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে।
যদি কোনো রাজশাহীর ভাই, আমার তো বহুত ভাই রাজশাহীর ফোন দেন আপনারা, যদি এখন আপনাদের মাল দেওয়ার ইচ্ছুক থাকে ভিডিও দেখার পর আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, সমস্যা হলে আপনি আমার ফোন দেবেন, আমি সমাধান করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
রাজশাহী থেকে বহুত ভাই আমাকে ফোন দেন। এখন এই রাজশাহী একটা ভাই পাইছি, উনাকে ব্যবসা শিখাচ্ছি, প্রতি সপ্তাহে 2 গাড়ি মাল যাবে।
প্রত্যেক সপ্তাহে দুবারই যাবে। ওকে, ধন্যবাদ।